হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করেই হোটেলের মতো করে মাছ ভুনা খেতে খুব ইচ্ছে করছিল, তাই দেরি না করে চটজলদি রান্না করে নিলাম। প্রথমে আমি মাছগুলো লবণ মরিচ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ, মরিচ, লবণ তেলের মধ্যে ভালো করে ভেজে তাতে আমি সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণ ঢেকে দিব। আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। শীতের সিজনে আসলে ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারি খাওয়া হয় না। রেডি হয়ে গিয়েছে আমার হোটেলের মতো করে রান্না করা মাছ ভুনা। আমার মতো কার কার এই মাছ ভুনা খেতে ইচ্ছে করছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখন বেশ মজা করে খেয়ে নিব এই মাছ ভুনা। অনেক মজা হয়েছে।